গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও এখন খুব ভালো আছি। আর কি বলো তো, এখন কটা বাজে তোমাদের দেখিয়ে দিই। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না। সকাল থেকে উঠে লেগেছি, সেই ছটার সময় উঠেছি, আর এখন প্রত্যেকদিন সেই ভোরে উঠতে হচ্ছে। আর শীতের সময় কি আর গরমের সময় কি, বারো মাস ভোরবেলায় ওঠো। আর এখনও সেই চা খেয়ে লেগেছি, তার মধ্যেই আবার এসছে সকালে, তার মধ্যেই ব্রাহ্মণ এসছে, ওকে আতপ চালের কথা বলেছিলাম, সেই আতপ চাল দিতে এসছে। আবার খানিক বসলো, ওকে আবার একটু চা করে দিলাম, ওইখানে আবার খানিক টাইমটা চলে গেল। আর ঘরের কোনো বাসি কাজ করা হয়নি। সত্যি কথা বলতে বাসি কাজ বলতে বাসন আছে আর ঘরের বিছানাটা ঝাড়, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই যে আমার বাসি কাজ। বাসি কাজ বলতে কিছুই নেই, আবার বাসি কাজ বলতে অনেক কিছুই আছে। তো সকাল থেকে উঠে কাজ বাগাতে বাগাতে আর একদম অস্থির হয়ে উঠেছি আমি, আর ভালো লাগছে না। সকাল থেকে কাজ বাগাতেই মানে শুরু হয়েছে, তো আর শেষ নেই, কখন যে শেষ হবে জানি না আমি। ভোরবেলা উঠে রান্নাটা কমপ্লিট করে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে বারোটা সাড়ে বারোটা বাজতে চলো, এখনও বিছানা ওইভাবেই পড়ে আছে, বিছানাও তোলা হয়নি। কীভাবে তুলবো? বাইরের কাজ বাগাতে বাগাতে ঘরে ঢোকার কোনো চান্সই পাইনি সকাল থেকে, দেখেছো কী আর বলবো, অনেক কিছুই আছে। এই তারপরে এত খিদে পেয়ে গেছে এখন, মনে হচ্ছে কিছু খাই। আবার কিছু জামা কাপড় আবার আজকে ভিজিয়েছি, মানে শেষ নেই, সেগুলো ভিজিয়েছি। কোনো ঘর মুছবো, জামা কাপড়গুলো কেচে বাসনগুলো ধুয়ে চান করব। তো দেখি কখন শেষ হয়। আজকে চেষ্টা করব তিনটের আগে শেষ করা। এখন বারো বারোটা একুশ বাইশ হয়ে গেল, তো চেষ্টা করব হ্যাঁ তিনটের আগে কাজ কমপ্লিট করে ভাত খেয়ে নেওয়া। তার এত খিদে পেয়ে গেছে এখন, দেখি কিছু আছে নাকি তো খেয়ে নিই, বিছানাটাকে তুলে নিই, না হলে আর ভালো লাগছে না। কি বলো তো, সকালবেলা আমার তো সকালবেলা উঠেই রান্নার কাছে চলে যেতে হয়, আর সবাই তো সকালবেলা অনেক যে অনেকেই আছে সকালবেলা উঠেই বাসি কাজটা করো, আর আমাদের আমার কী হয় ভোরবেলা উঠে রান্নার কাছে যেতে হয়, ওই জন্য আর বাসি কাজটা হয় না, একটু লেট হয়। তো ওই জন্য সমস্ত কাজ বাগিয়ে সকালবেলাতে ওই ঠাকুরমশাই এসছে বসেছিলো বলে একটু লেট হয়ে গেল, নাহলে আবার আরও আগে হয়। এই করতে করতে ট্যাং নাং টাং নাং টাং নাং ঢং নাং করতে করতে টাইম হয়ে গেল, কোন দিক দিয়ে আর ছোটো দিনের বেলা কোথা দিয়ে কোথায় চলে যাচ্ছে টেরও পাচ্ছি না, জানো তো।
আর কালকের থেকে আমার দাঁতে খুব ব্যথা করছে, এত ব্যথা করছে না আর কি বলবো, মানে প্রচুর ব্যথা করছে এই সাইডের দাঁতে, সেই উপরের দাঁতটাতে এত ব্যথা করছে, মনে হচ্ছে দাঁতগুলো সব তুলে ফেলে দিই, এত ব্যথা, ব্যথা সহ্য করা যায় না, কী করবো আর। ঠিক আছে, বিছানাটা তুলি। আজকে আমি রান্না করেছি হচ্ছে মোচার ঘন্ট, আর হচ্ছে সে ডিমি শাক আছে, ডিমি শাক দিয়ে আর ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঝোল ঝোল করেছি। আর এটা হচ্ছে মোচার ঘন্ট। আর এই দেখো এটা করেছি সকালবেলা করেছি তো, তোমাদের দাদাভাই নিয়ে গেছে, খেয়ে গেছে। আর সত্যি কথা বলতে মোচার ঘন্টটা মাছের মাথা দিয়ে করেছি, আর হেভি টেস্ট হয়েছে নাকি খাইনি আমি, এখন খাচ্ছি, দেখি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে, তাই না? তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি, ঠিক আছে? আর আমার এখন লেগেছে খুব খিদে, মানে প্রচুর খিদে পেয়েছে এখন। তো চলো আমি খেয়ে নিই, তারপর আসছি না, আর তোমরা খাবে তো চলে এসো। যাক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, আর আজকে অনেক দিনে দিনেই কাজ হয়ে গেছে, <laughs> মানে দিনে দিনে মানে সকাল সকাল, অনেক বেলায় বেলায় আজকে কাজ শেষ করেছি। দুটো আড়াইটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে তিনটে চল্লিশ, একচল্লিশ, দেখেছি তিনটে একচল্লিশ, যেখানে সাড়ে তিনটে কি চারটের সময়, কদিন চারটের সময় খাচ্ছিলাম, কদিন হচ্ছে ওই চারটের সময় খাচ্ছিলাম। তো আজকে অনেক তাড়াতাড়ি কাজ কমপ্লিটও হয়ে গেছে, দিনে দিনে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু রেস্ট নেব, মনে হচ্ছে অনেক দিন পর রেস্ট নিচ্ছি, এখন একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপর একটা কাজ আছে, তো তোমরা তো সেটা দেখতেই পাবে। তো তার আগে আরে শো ইয়া বালিশের কভারগুলো খুলে দিয়েছি, বালিশের কভারগুলো খুলে ধুয়ে দিয়েছি, আর লাগানো হয়নি, লাগিয়ে দেবো আজকে বালিশের কভারগুলো। আবার বালিশও বানাতে হবে, বালিশও শর্ট আছে, লোকজন এলে প্রবলেম হয়। তো তোমাদের দাদাভাই বলেছে বানিয়ে আনবে, তো কিসের প্রবলেম, তোমাদের দাদাভাই যখন বলেই দিয়েছে বানিয়ে আনবে তো বানিয়ে আনবে। তো কী বলতো, কভারগুলো এত নোংরা হয়েছিল না, আর ওই জন্য কাজের চাপে আর সব কিছু ধুয়ে কেচে দিয়েছি, সব কিছু কিচ্ছু বাদ রাখিনি। ঘর একদম পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, কেচে যা ছিল জড়ো করে রেখে দিয়েছি।
এখন শুধু গোছানোর পালা, গোছাও আর গোছাও। উফ, সারাদিন খাটাখাটনির পর এই এই যে আরামটুকু, এই যে শুয়ে একটু বা রেস্ট, এটাই আসলে। খাওয়া দাওয়ার পর একটু না শুলে ভালো লাগে না।
কটা বাজে না?
কটা বাজে?
পৌনে চারটে।
পৌনে চারটে বাজুক আর চার পাঁচটাই বাজুক, খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে শুয়ে বিশ্রাম নেওয়া ভালো। তোমার মতো না যে দৌড়ে বেড়াবা রাস্তায়, তুমি ঘুমাও ঘরে। আমার হাতটা দেখেছিস কেমন লাল হয়ে গেছে? তোদের একটু মায়া দেওয়া হয় না?
না, মায়া নাই আমার।
কাশতে কাশতে দেখ কেমন লাল হয়ে গেছে হাত পা, কাজ করতে করতে। মেয়ে হয়ে জন্ম না নেওয়াই ভালো,
না ভালো না তো,
ভালো লাগে না আর।
ভালো লাগে না তো।
তো ঠিক আছে চলো, আমি রেস্ট নিয়ে নিই একটু, আর তোমরাও ততক্ষণে একটু রেস্ট নিয়ে নাও, তারপরে আবার আসছি, ঠিক আছে? তো চলো। রকম একটু ঘুমিয়েছিলাম, মানে ঘুমাইনি আর কি, শুয়েছিলাম। শোয়ার থেকে উঠে গেলাম, উঠে দেখছি সাড়ে চারটে বেজে গেল। তো সাড়ে চারটে বেজে গেল, সন্ধে হয়ে গেল তো হয়েই গেল। আর আমি ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হাইনিকটা পরে নিই, তার জন্য এটা পরে নিয়েছি, এত ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন কাজ হচ্ছে, কটা ফুল গাছ এনেছি, গাঁদা ফুল গাছ, সেটা লাগাবো। তো চলো লাগাই। হ্যাঁ, তো এই কেকটা আমি ভালো খাই,
তার জন্য পুরোটা খেয়ে নিতে হবে।
এই কেকটা সত্যি আমার খুব ভালো লাগে। আমার ক্রিম দেওয়া কেকগুলো ভালো লাগে না, আমার কেকগুলো ভালো লাগে। আর ওই জন্যই তোমাদের দাদাভাই এটা এনেছে। টোটাল কটা কেক খাওয়া হলো জানো?
চারটে।
চারটে। বল, চারটে কেক খেয়েছি এটা নিয়ে।
হুম, চারটে। এটা নিয়ে চারটে।
তোমরা খাবে তো চলে এসো, না তোমরা খাও, হয়ে যাবে আজকে। তো সত্যি কথা বলতে আজকে আমার মনের মতো রান্না হয়েছে, একদম মনের মতো রান্না হয়েছে। আমি কি বলে মোচার ঘন্ট, মোচার ঘন্ট যেভাবে রান্না করবো বলেছিলাম সেভাবে রান্না। জিভ বার করছিস কেন ছাগলের মতো? কেমন করে দেখো অবস্থা কি। তো বলেছিলাম যে মোচার ঘন্ট আমার মনের মতোই করেছি। আর একটা শাক করেছি, সেটা হচ্ছে তেতো শাক, সেটা তোমাদের বললাম। ওই শাকটাও খুব টেস্টি হয়েছে, ওইটার তরকারিটাও খুব সুন্দর হয়েছে, তরকারিটা হেভি টেস্টি হয়েছে আজকে, সত্যি খুব ভালো হয়েছে সব কিছুই। তো অনেক ভালো হয়েছে, ভালোও লাগলো খেতে। আর ছেলে যখন সকালে খেয়েছে তখন বলছে মা একটু তেতো লাগেনি, যখন দুপুরে খেয়েছি তখন বলছে মা একটু তেতো তেতো লাগছে। এবার তরকারিটা যত ঠান্ডা হবে তখন তো তখন একটু তেতো লাগবে।
গরম থাকলে অতটা তেতো লাগে না, গরম গরম খেলে অতটা তেতো সত্যিই লাগে না। ও ঠান্ডা হয়েছে খেয়েছে তখন তেতো লেগেছে, আমার অতটা লাগেনি, কিন্তু খেতে খুব ভালো লাগলো। অনেকদিন পর তেতো মেতো মানে খাওয়া হচ্ছে তো। আর আমাদের এখানে সেরকম এটা পাওয়া যায় না, ওদের ওইখানেই পাওয়া যায়। ওই পাঠিয়েছিল আমাকে, সেই দিদিটাই পাঠিয়েছিল। তো আটটা তো বেজেই গেল, দেখতে দেখতে রাত আটটা বেজে গেল। এত ঘুম পাই কেন আমি খুঁজে পাই না। আসল কথা ওইটা না, আসল কথা অনেক সকালে ওঠা হয় তো, অনেক ভোরে ওঠা হয় তো, তারপরে সারাদিনে একটু ঘুমাতে পাই না, দুপুরে একটু ঘুমাতে পাই না, তারপরে ওই কেসটা হয়। দুপুরে যদি ঘুমাতে পারতাম তাহলে হয়তো রাতে এত তাড়াতাড়ি ঘুম পেতো না। ঘুমাতে পারি না বলে ঘুম ঘুম পেয়ে যায় খুব তাড়াতাড়ি, এই হচ্ছে ব্যাপার। আর ছোটো দিনের বেলা তো, আর তারপরে আর ইচ্ছেও করে না শুতে, তাও আজকে একটু শুয়েছিলাম, ওই শোয়ার মতো না শোয়ার মতোই উঠে গেছি আবার। না শুলে সেরকম সেরকমই, না শোয়ার মতোই শুয়েছি। তারপরে আবার বাইরে যত জামা কাপড়গুলো ছিল এনে ভাঁজ করে গুছিয়ে রেখে দিয়েছি, ব্যাস কাজ শেষ। দিন রাত শুধু ওই সকাল থেকে ওঠো আর মানে সকাল থেকে উঠে সংসারের আশি বাসি কাজ সেরে কমপ্লিট করে খাওয়া দাওয়া। আমার আজ মনে হচ্ছে বিশাল ঘুম পাচ্ছে। তুমি ভাববে যে তোমরা দিদিভাই এত কেন হাই তুলছে, দিদিভাই মানে কথা বলতে বলতেই ঘুমিয়ে পড়বে আমাদের কাছে, সেটাই মনে হচ্ছে না তোমাদের, যে দিদিভাই অনেক ঘুম পাচ্ছে দিদিভাইয়ের কথা বলতে বলতে, না কেন ঘুমিয়ে পড়ে এখানে, তাই না? এ তো শুয়েই পড়েছে, দেখো এর অবস্থা। এ বেটুয়া বেটুয়া ক্যা কর রহা। তো ঠিক আছে চলো, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, তোমরা ভালো থেকো।